প্রযুক্তির চাকা যেভাবে ঘুরছে, তাতে তাল মেলানো কিন্তু মানে বেশ কঠিন হয়ে যাচ্ছে দিন দিন। বছর পাঁচেক আগেও কি আমরা ভাবতে পারতাম যে একটা মেশিনের সাথে কথা বলে, মানে ধরুন একটা পুরো আর্টিকেলের খসড়া বানিয়ে ফেলা যাবে, বা ধরুন ভিডিওর আইডিয়া থেকে স্ক্রিপ্ট?
ঠিক এখানেই তো প্রযুক্তির আসল মজাটা, তাই না? এটা একদিকে যেমন আমাদের চমকে দেয়, তেমনি অন্যদিকে কাজের জন্য নতুন নতুন দরজা খুলে দেয়। আর এই মুহূর্তে সেরকমই একটা টুল হলো চ্যাট জিপিটি, মানে চ্যাট জিপিটি। এটা নিয়ে শুধু টেক ওয়ার্ল্ডেই না, সাধারণ মানুষের মধ্যেও কিন্তু বেশ আলোচনা হচ্ছে।
একদম, নামটা এখন প্রায় সবার মুখেই শোনা যায়। তো আজকের আলোচনায় আমরা ঠিক কি কি বিষয় নিয়ে কথা বলবো? শুধু এটা কি তা জেনেই কি থেমে থাকব?
না না, অবশ্যই না। আমরা একদম শুরু থেকে শুরু করব। মানে চ্যাট জিপিটি আসলে কি, এর যে পুরো নামটা chat generative pre training transformer, সেটার সহজ অর্থ কি, তারপর এর পেছনের গল্পটা, মানে সংক্ষিপ্ত ইতিহাসটা একটু দেখব। এটা ঠিক কিভাবে কাজ করে, মানে আমরা যখন কিছু লিখি ও যে উত্তর দেয়, এর পেছনে কি ঘটে, সেটাও সহজ করে বোঝার চেষ্টা করব। আর সবচেয়ে জরুরি যে বিষয়টা, এর বাস্তব ব্যবহার, মানে কিভাবে আমাদের রোজকার কাজ সহজ করা যায়, আর বিশেষ করে এটাকে ব্যবহার করে আয়ের রাস্তা কিভাবে তৈরি করা যায়, সেই ব্যাপারে কিছু নির্দিষ্ট উপায় নিয়ে কথা বলবো। এর মধ্যে MSB academy র কিছু কোর্সের কথাও হয়তো প্রাসঙ্গিকভাবে চলে আসবে।
বাহ, দারুণ একটা প্ল্যান তো। তাহলে আর দেরি না করে শুরু করা যাক, একেবারে গোড়া থেকে। চ্যাট জিপিটি, এই chat generative pre training transformer, মানে নামটা শুনলেই কেমন যেন একটা ভারী কী ভাব চলে আসে।
হ্যাঁ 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 নামটা একটু টেকনিক্যাল শোনায় ঠিকই, কিন্তু ভেঙে বললে বেশ সহজ। চ্যাট মানে তো বোঝাই যাচ্ছে, এর সাথে কথা বলা যায়, তাই না? জেনারেটিভ মানে এটা নতুন কিছু তৈরি বা জেনারেট করতে পারে, এক্ষেত্রে টেক্সট বা লেখা। প্রি ট্রেন্ড মানে একে আগে থেকেই প্রচুর ডেটা দিয়ে ট্রেনিং দেয়া হয়েছে। আর ট্রান্সফর্মার হলো একটা বিশেষ আর্কিটেকচার বা মডেলের নাম, যার উপর ভিত্তি করে এটা তৈরি। সহজ কথায় বললে ওপেন এআই এর বানানো এটা একটা খুবই আধুনিক আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই চ্যাটবট।
ভাষা মডেল, তার মানে এটা মানুষের ভাষা বোঝে এবং ব্যবহারও করতে পারে?
ঠিক ধরেছেন। শুধু বোঝাই না, বেশ স্বাভাবিক ভঙ্গিতে মানুষের মতোই উত্তর দিতে পারে। আপনি যে কোনো ভাষায় প্রশ্ন করতে পারেন, বা ধরুন কোনো নির্দিষ্ট বিষয়ে জানতে চাইলেন বা কিছু লিখতে বললেন ওকে, ও চেষ্টা করবে আপনার নির্দেশ মতো কাজটা করে দিতে। সাধারণ জ্ঞান বলুন বা ধরুন কবিতা লেখা, এমনকি কোডিংয়ের সমস্যা সমাধানেও সাহায্য করতে পারে।
সত্যি বলতে কি, আমি যখন প্রথম শুনেছিলাম যে এটা কবিতা বা কোড লিখতে পারে, মানে বিশ্বাস করতে একটু কষ্টই হয়েছিল।
এর শুরুটা কিভাবে? এটা কি হঠাৎ করে চলে এলো?
না না, এর পিছনে কিন্তু বেশ কয়েক বছরের রিসার্চ আর অনেক পরীক্ষা নিরীক্ষা আছে। আইডিয়াটা প্রথম এসেছিল দু হাজার পনেরো সাল নাগাদ, কিন্তু তখন তেমন একটা এগোয়নি। আসল কাজটা শুরু হয় দু হাজার সতেরো সালের দিকে। ওপেন এআই তখন একটা স্কেলেবল, মানে উন্নত মডেল তৈরির দিকে মনোযোগ দেয়। তারপর তো বিপুল পরিমাণ ডেটা, মানে ধরুন বিলিয়ন বিলিয়ন শব্দ, বাক্য, বিভিন্ন ওয়েবসাইট থেকে তথ্য, এগুলো দিয়ে ওকে রীতিমতো ট্রেনিং দেওয়া হয়েছে। ভাষার ধরন, গঠন, বিভিন্ন বিষয় সম্পর্কে জ্ঞান দেওয়া হয়েছে।
শুনেছিলাম ইলন মাস্কও নাকি এর শুরুর দিকে ছিলেন।
হ্যাঁ, একদম শুরুর দিকে উনি যুক্ত ছিলেন, যদিও পরে তিনি প্রাতিষ্ঠানিক দিক থেকে সরে দাঁড়ান। তবে মাইক্রোসফটের একটা বিরাট বিনিয়োগ কিন্তু এই প্রজেক্টটাকে অন্য লেভেলে নিয়ে গেছে। তাদের যে কম্পিউটিং পাওয়ার, যে রিসোর্স, সেটা ছাড়া হয়তো এত দ্রুত এত উন্নতি করা কঠিন হতো। অবশেষে দুই হাজার বাইশ সালের নভেম্বরের একেবারে শেষের দিকে চ্যাট জিপিটি সবাই ব্যবহারের জন্য খুলে দেওয়া হয়।
আর তারপর থেকেই তো বাজার মাতা। এর ব্যবহারকারীর সংখ্যা তো মানে রকেটের গতিতে বাড়ছে।
অবিশ্বাস্য গতিতে। শেষ যে তথ্য পাওয়া গেছে তাতে প্রায় এক দশমিক ছয় বিলিয়ন ব্যবহারকারী, ভাবা যায়? কাস্টমার সার্ভিস থেকে শুরু করে অনলাইন এডুকেশন, কন্টেন্ট তৈরি, মানে কোথায় নেই এর ব্যবহার।
আচ্ছা, একটা জিনিস জানতে চাই, এটা কাজ করে কিভাবে? যেমন ধরুন, আমরা যখন গুগলে কিছু খুঁজি, গুগল তো আমাদের অনেকগুলো ওয়েবসাইটের লিঙ্ক দেখায়। চ্যাট জিপিটি কি সেভাবেই কাজ করে?
এখানেই হচ্ছে চ্যাট জিপিটির মূল পার্থক্যটা। গুগল বা অন্যান্য সার্চ ইঞ্জিন আপনাকে তথ্যের সোর্স বা উৎসের লিঙ্ক দেয়, মানে বিভিন্ন ওয়েবসাইটের ঠিকানা দেয়। আর চ্যাট জিপিটি চেষ্টা করে সরাসরি আপনার প্রশ্নের উত্তরটা গুছিয়ে দিতে বা আপনি যা লিখতে বলেছেন সেই টেক্সটটা তৈরি করে দিতে। ধরুন আপনি জানতে চাইলেন ঢাকার কোথায় ভালো কাচ্চি বিরিয়ানি পাওয়া যায়। গুগল আপনাকে অনেক রিভিউ সাইট, ব্লগের লিঙ্ক দেবে। চ্যাট জিপিটি হয়তো সরাসরি কয়েকটা দোকানের নাম আর তাদের বিশেষত্ব নিয়ে একটা ছোট প্যারাগ্রাফ লিখে দেবে।
ও আচ্ছা, তার মানে অনেক সময় তথ্যের জন্য আর দশটা ওয়েবসাইটে ক্লিক করে ঘুরতে হবে না।
অনেক ক্ষেত্রে হ্যাঁ। তথ্যের সিনথেসিস বা সারসংক্ষেপটা ও নিজেই করে দেয়। আপনি যদি ওকে বলেন, আমার বসের কাছে একটা ছুটির দরখাস্ত লিখে দাও তো, ও কিন্তু একটা খসড়া তৈরি করে দেবে। যদি বলেন ইউটিউব ভিডিওর জন্য একটা স্ক্রিপ্ট আইডিয়া দাও, সেটাও করবে। একই বিষয়ে যদি একটু অন্যভাবে প্রশ্ন করেন, উত্তরটাও কিন্তু অন্য স্টাইলে দিতে পারে।
এই যে বললেন YouTube script, blog post, coding support, এত রকম কাজও করে কিভাবে? মানে এর ভেতরের টেকনোলজিটা কি, একটু সহজ করে যদি বলেন।
হুম এর মূলে আছে একটা বিশাল নিউরাল নেটওয়ার্ক। এটাকে আপনি তুলনা করতে পারেন একটা বিশাল জটিল ডিজিটাল মস্তিষ্কের মতো, যেখানে কোটি কোটি ভার্চুয়াল কানেকশনস আছে।
এই নেটওয়ার্কটাকে প্রচুর টেক্সট ডেটা, মানে বই, আর্টিকেল, ওয়েবসাইট ইত্যাদি পড়িয়ে পড়িয়ে শেখানো হয়েছে। কোথায় কোন শব্দ ব্যবহার করতে হয়, বাক্যের গঠন কেমন হয়, কোন প্রশ্নের উত্তরে কী ধরনের তথ্য প্রাসঙ্গিক, এইসব। এটা অনেকটা আমরা ছোটবেলায় যেভাবে বই পড়ে বা শুনে শুনে ভাষা শিখি, তারই একটা যান্ত্রিক পদ্ধতি। যখন আপনি প্রশ্ন করেন, এই নেটওয়ার্ক তার বিশাল জ্ঞানভাণ্ডার থেকে সবচেয়ে উপযুক্ত উত্তরটা তৈরি করে আপনার সামনে তুলে ধরে। আর সম্প্রতি তো মাইক্রোসফট তাদের বিং সার্চ ইঞ্জিনের সাথেও এটা যুক্ত করেছে, ফলে সার্চের অভিজ্ঞতাও কিন্তু বদলে যাচ্ছে।
বেশ ইন্টারেস্টিং তো। তাহলে এর মূল ক্ষমতা বা বৈশিষ্ট্যগুলো যদি এক কথায় বলতে চাই?
প্রথমত, এটা কনভারসেশনাল, মানে কথোপকথনের মাধ্যমে কাজ করে আর সরাসরি উত্তর দেয়। দ্বিতীয়ত, এর কাজের পরিধি বিশাল। লেখালেখি, অনুবাদ, কোডিংয়ে সাহায্য, আইডিয়া তৈরি, সাধারণ জ্ঞান, মানে অনেক কিছুই। তৃতীয়ত, ব্যবহার করা খুব সহজ। যে কেউ ওয়েবসাইটে গিয়ে একটা ফ্রি অ্যাকাউন্ট খুলেই ব্যবহার শুরু করে দিতে পারে। কাউকে বিরক্ত না করেই অনেক প্রাথমিক সমস্যার সমাধান এর থেকে পাওয়া যায়।
ব্যবহার করা কি কঠিন? মানে কোনো বিশেষ স্কিল লাগে?
না, একদমই সহজ। Chat dot open A I dot com ওয়েবসাইটে গিয়ে একটা ফ্রি অ্যাকাউন্ট খুললেই চলে। জিমেল বা মাইক্রোসফট অ্যাকাউন্ট ব্যবহার করে সহজেই সাইন আপ করা যায়। ফ্রি প্ল্যানটাই কিন্তু বেশিরভাগ সাধারণ কাজের জন্য যথেষ্ট। যদিও একটা পেড বা প্রিমিয়াম প্ল্যানও আছে, সেখানে কিছু বাড়তি সুবিধা পাওয়া যায়, নতুন ফিচারগুলো হয়তো একটু আগে ব্যবহারের সুযোগ মেলে।
আচ্ছা, তার মানে অ্যাক্সেস পাওয়াটা খুব সহজ। এবার তাহলে আসল জায়গায় আসি। এই চ্যাট জিপিটি ব্যবহার করে কি সত্যি আয় করা সম্ভব? আপনি যে বলছিলেন পাঁচটা উপায়ের কথা।
আপনি এমন অনেক কাজ অনেক দ্রুত এবং সহজে করতে পারবেন, যা আপনার আয়ের পথ খুলে দেবে। প্রথম উপায়টা হতে পারে ইউটিউব অটোমেশন চ্যানেল তৈরি করা।
ইউটিউব অটোমেশন চ্যানেল, এটা ঠিক কি জিনিস, একটু বুঝিয়ে বলবেন?
সহজ ভাষায় বললে, এগুলো এমন ইউটিউব চ্যানেল যেখানে ভিডিও বানানোর জন্য ক্যামেরার সামনে আসতে হয় না, এমনকি নিজের ভয়েসও দিতে হয় না। অনেক সময় স্টক ফুটেজ, অ্যানিমেশন বা স্ক্রিন রেকর্ডিং ব্যবহার করা হয়। আর ভয়েস ওভারের জন্য অনেক সময় এআই ভয়েস জেনারেটরও ব্যবহার করা হয়। বিষয়গুলো হতে পারে শিক্ষামূলক ফ্যাক্টস, লিস্ট টাইপ ভিডিও বা ধরুন প্রোডাক্ট রিভিউ।
কিন্তু এগুলোর জন্য তো ভালো আকর্ষণীয় স্ক্রিপ্ট দরকার হয়, আর স্ক্রিপ্ট লেখা তো বেশ সময় সাপেক্ষ ব্যাপার।
ঠিক এখানেই চ্যাট জিপিটি একটা দারুণ সাহায্যকারী হতে পারে। আপনি শুধু ভিডিওর টপিক আর মূল পয়েন্টগুলো ওকে বুঝিয়ে দিন, চ্যাট জিপিটি সেটার উপর ভিত্তি করে একটা পূর্ণাঙ্গ, তথ্যবহুল, বেশ আকর্ষণীয় স্ক্রিপ্ট প্রায় সাথে সাথেই তৈরি করে দিতে পারে। ভাবুন, যে স্ক্রিপ্ট লিখতে আগে হয়তো কয়েক ঘন্টা বা পুরো দিন লেগে যেত, সেটা এখন হয়তো আধা ঘন্টা বা তারও কম সময় রেডি।
এর ফলে কি হচ্ছে? অনেক দ্রুত ভিডিও তৈরি করে চ্যানেলে আপলোড করা যাচ্ছে। আর যত বেশি কোয়ালিটি কন্টেন্ট আপলোড হবে, ভিউ তত বাড়বে আর আয়ও বাড়বে, সেটা ইউটিউবের বিজ্ঞাপন থেকে হোক বা অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের মাধ্যমে হোক।
তার মানে কন্টেন্ট তৈরির স্পিড অনেক বেড়ে যাচ্ছে। এটা তো বিশাল একটা অ্যাডভান্টেজ। আচ্ছা, দ্বিতীয় উপায়টা কি?
দ্বিতীয় উপায়টা হচ্ছে যেটা এখনও খুবই জনপ্রিয়, ব্লগিং করে আয়। মানে একটা নিজের ওয়েবসাইট বা ব্লগ তৈরি করে সেখানে নিয়মিত ভালো মানের কন্টেন্ট পাবলিশ করা। যদি ঠিক মতো করা যায়, ওয়েবসাইটে ভালো ভিজিটর আনা যায়, তাহলে Google AdSense, affiliate marketing, sponsored post এরকম নানা উপায়ে কিন্তু বেশ ভালো পরিমাণ আয় করা সম্ভব।
কিন্তু ব্লগিংয়েও তো সেই একই চ্যালেঞ্জ, নিয়মিত ভালো আর্টিকেল লেখা। এখানে চ্যাট জিপিটি কিভাবে সাহায্য করতে পারে, আইডিয়া থেকে শুরু করে লেখা পর্যন্ত?
অনেকভাবে। ধরুন আপনি টপিক খুঁজে পাচ্ছেন না, চ্যাট জিপিটিকে আপনার ব্লগের বিষয়বস্তু বলুন, দেখবেন ও বেশ কিছু আইডিয়া দিয়ে দেবে। আইডিয়া পাওয়ার পর সেটার জন্য আকর্ষণীয় টাইটেল বা হেডিং তৈরি করতে বলতে পারেন। পুরো আর্টিকেলের একটা স্ট্রাকচার বা আউটলাইনও কিন্তু ও বানিয়ে দিতে পারে। এমনকি আপনি যদি ওকে যথেষ্ট তথ্য আর নির্দেশনা দেন, মূল পয়েন্টগুলো বুঝিয়ে দেন, তাহলে একটা লম্বা আর্টিকেলের, ধরুন দু হাজার শব্দের, প্রথম ড্রাফট বা খসড়াও তৈরি করে দিতে পারে।
তার মানে কি অল্প সময়ে অনেক বেশি ব্লগ পোস্ট তৈরি করা সম্ভব হচ্ছে?
হ্যাঁ, অবশ্যই। দেখুন, চ্যাট জিপিটি কিন্তু আপনার হয়ে পুরো কাজটা করে দিচ্ছে না, মানে হুবহু ওর লেখাটা পাবলিশ করে দেওয়া ঠিক হবে না। কিন্তু আপনার রিসার্চের সময় বাঁচাচ্ছে, লেখার প্রথম ধাপটা অনেক সহজ করে দিচ্ছে। ফলে যেখানে হয়তো আগে আপনি সপ্তাহে একটা বা দুটো পোস্ট দিতেন, এখন হয়তো চার পাঁচটা বা তারও বেশি দিতে পারবেন। আর ব্লগিংয়ের ক্ষেত্রে তো কনসিস্টেন্সি বা ধারাবাহিকতাই আসল, তাই না? নিয়মিত পোস্ট দিলে ভিজিটর বাড়ে, আর ভিজিটর বাড়লে আয়ের সম্ভাবনাও বাড়ে।
এই যে ব্লগিং আর এআই এর কম্বিনেশন, এটা কিন্তু দারুণ একটা সম্ভাবনার জায়গা তৈরি করছে।
একদম ঠিক। আর এখানেই কিন্তু MSB academy র মতো প্ল্যাটফর্মগুলো খুব সাহায্য করতে পারে। যেমন ওদের একটা কোর্স আছে, ব্লগিং উইথ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এটা কিন্তু শুধু এআই দিয়ে আর্টিকেল লেখা শেখায় না, বরং কিভাবে কোনো কোডিং জ্ঞান ছাড়াই একটা প্রফেশনাল লুকিং ব্লগ সাইট বানানো যায়, তারপর AI Tools যেমন চ্যাট জিপিটি ব্যবহার করে কিওয়ার্ড রিসার্চ করা, কন্টেন্ট প্ল্যান তৈরি করা, এসইওর জন্য আর্টিকেল অপটিমাইজ করা, মানে পুরো ব্লগিং প্রসেসটাকে এআই দিয়ে আরও স্মার্ট আর এফিশিয়েন্ট করার পথ দেখায়। কোর্সটা এজন্যই খুব জনপ্রিয় হয়েছে, কারণ এটা শুধু থিওরি না, একেবারে হাতে কলমে শেখার সুযোগ করে দেয়। আর সত্যি বলতে কি, অনেকেই এই কৌশলগুলো শিখে এখন ব্লগিং থেকে মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা বা তারও বেশি আয় করছেন, কারণ তারা এআইকে ভয় না পেয়ে বরং একটা স্মার্ট অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজে লাগাতে শিখেছেন।
হুম, এটা আসলেই একটা দারুণ সুযোগ তাদের জন্য, যারা ব্লগিংটাকে সিরিয়াসলি নিয়ে এআইয়ের শক্তি কাজে লাগাতে চান।
আচ্ছা, তৃতীয় উপায়টা কি ছিল যেন?
তৃতীয় উপায়টা হল সরাসরি আর্টিকেল লেখা এবং সেই লেখা বিক্রি করে আয় করা। যারা ফ্রিল্যান্স লেখক হিসেবে কাজ করেন বা Content Writing সার্ভিস দেন, তাদের জন্য চ্যাট জিপিটি একটা গেম চেঞ্জার হতে পারে।
কিন্তু ক্লায়েন্টরা কি এআই দিয়ে লেখা আর্টিকেল নিতে চাইবে? লেখার মান কি আসলেই মানুষের লেখার মতো হয়?
এটা একটা খুব ভালো প্রশ্ন। চ্যাট জিপিটি অনেক সময় এমন লেখা তৈরি করতে পারে যা বেশ সাবলীল, তথ্যপূর্ণ এবং চট করে বোঝা যায় না যে এটা এআই লিখেছে। তবে এটা সবসময় নিখুঁত হয় না। সেরা রেজাল্টের জন্য এআই জেনারেটেড লেখার ওপর মানুষের এডিটিং, ফ্যাক্ট চেকিং আর নিজস্ব স্টাইল যোগ করাটা কিন্তু জরুরি। তাই বলা যায়, এআই লেখকের রিপ্লেসমেন্ট নয়, বরং একজন খুবই পাওয়ারফুল অ্যাসিস্ট্যান্ট। এটা ব্যবহার করে একজন লেখক তার প্রোডাক্টিভিটি, মানে উৎপাদনশীলতা অনেক বাড়াতে পারেন। ধরুন, আগে দিনে একটা আর্টিকেল শেষ করতে পারতেন, এখন হয়তো একই সময়ে দুটো বা তিনটে আর্টিকেল ডেলিভারি দেওয়া সম্ভব হচ্ছে। ফলে স্বাভাবিকভাবেই আয় বাড়ছে।
বোঝা গেল। মানে টুলটা ব্যবহার করতে হবে বুদ্ধি খাটিয়ে, চালকের আসনে কিন্তু মানুষই থাকছে। চতুর্থ উপায়টা তো একটু টেকনিক্যাল বলছিলেন।
হ্যাঁ, চতুর্থ উপায়টা হয়তো সবার জন্য নয়। যাদের প্রোগ্রামিং বা কোডিং নিয়ে বেসিক আইডিয়া আছে, তাদের জন্য এটা বেশ সম্ভাবনাময়। সেটা হলো চ্যাট জিপিটি ব্যবহার করে ছোটখাটো সফটওয়্যার বা টুলস তৈরি করে আয় করা।
সত্যি? চ্যাটজিপিটি কোডিংয়েও সাহায্য করে? কিভাবে?
হ্যাঁ, করে। ধরুন আপনার মাথায় একটা ছোট টুল বা সফটওয়্যারের আইডিয়া এলো, যেটা হয়তো অনেকেরই কাজে লাগতে পারে, কোনো একটা নির্দিষ্ট সমস্যার সমাধান করে। আপনার যদি কোডিংয়ের বেসিক জানা থাকে, আপনি চ্যাট জিপিটিকে আপনার আইডিয়াটা বুঝিয়ে কোড লিখতে বলতে পারেন, অথবা আপনার নিজের লেখা কোডের কোনো ভুল ধরিয়ে দিতে, ডিবাগ করতে বা সেটাকে আরও উন্নত করতে সাহায্য চাইতে পারেন। সে আপনাকে কোডের অংশবিশেষ, স্নিপেট বা এমনকি পুরো একটা বেসিক স্ট্রাকচারও তৈরি করে দিতে পারে অনেক ক্ষেত্রে।
তার মানে আইডিয়া আর অল্প কোডিং জ্ঞান থাকলে চ্যাট জিপিটির সাহায্য নিয়েই নিজেই একটা ছোটখাটো প্রোডাক্ট বানিয়ে ফেলা যেতে পারে?
কিছুটা সেরকমই। ধরুন আপনি একটা সিম্পল ক্রোম এক্সটেনশন বানালেন বা একটা ডেটা প্রসেসিং স্ক্রিপ্ট তৈরি করলেন চ্যাট জিপিটির সাহায্য নিয়ে। সেটা নিজের কাজে তো লাগবেই, আবার চাইলে অন্যদের কাছে বিক্রিও করতে পারেন। তবে আবারও বলছি, এখানে কিন্তু প্রোগ্রামিংয়ের বেসিক জ্ঞানটা নিজের থাকা জরুরি। চ্যাট জিপিটি এখানে একজন সুপার এফিশিয়েন্ট কোডিং পার্টনারের মতো কাজ করতে পারে, কিন্তু নিজে থেকে সব বুঝে করবে না।
উম, দারুণ তো! যাদের কোডিংয়ে আগ্রহ আছে, তাদের জন্য এটা সত্যি নতুন দরজা খুলে দিতে পারে। আচ্ছা, আর পঞ্চম বা শেষ উপায়টা কি?
পঞ্চম উপায়টা হলো অ্যাফিলিয়েট মার্কেটিং করে আয়।
অ্যাফিলিয়েট মার্কেটিং তো এখন অনলাইন আয়ের একটা খুবই জনপ্রিয় আর বিশ্বস্ত উপায়। মানে অন্য কোম্পানির প্রোডাক্ট বা সার্ভিস আপনি আপনার ওয়েবসাইট, ব্লগ বা সোশ্যাল মিডিয়াতে প্রমোট করবেন, আর সেখান থেকে বিক্রি হলে আপনি একটা কমিশন পাবেন।
অ্যাফিলিয়েট মার্কেটিংয়ে চ্যাটজিপিটি কিভাবে সাহায্য করে? নিশ্চয়ই কন্টেন্ট তৈরিতে?
হ্যাঁ, কন্টেন্ট তৈরি তো আছেই, তবে এর বাইরেও অনেক কিছুতে। যেমন ধরুন কিওয়ার্ড রিসার্চ, কোন প্রোডাক্ট প্রমোট করার জন্য কোন ধরনের কিওয়ার্ড টার্গেট করলে ভালো রেজাল্ট আসবে সেই বিষয়ে আইডিয়া পেতে সাহায্য করে। Content idea generation, product review, বিভিন্ন প্রোডাক্টের মধ্যে তুলনা, how to guide বা টিউটোরিয়াল, এই ধরনের অ্যাফিলিয়েট কন্টেন্টের আইডিয়া এবং আউটলাইন তৈরিতে দারুণ সাহায্য করে। কপি রাইটিং, আকর্ষণীয় প্রোডাক্ট ডিসক্রিপশন লেখা, সেলস বাড়ানোর জন্য ইমেল ক্যাম্পেনের মেসেজ লেখা, সোশ্যাল মিডিয়ার জন্য পোস্ট তৈরি করা, এই কাজগুলো অনেক দ্রুত আর ভালোভাবে করা যায়। প্রশ্নোত্তর, সম্ভাব্য কাস্টমারদের মনে যে ধরনের প্রশ্ন আসতে পারে সেগুলোর সম্ভাব্য উত্তর আগে থেকেই গুছিয়ে রাখতে সাহায্য করে।
তার মানে মার্কেটিংয়ের বিভিন্ন স্টেজে সময় বাঁচানো যাচ্ছে, আবার কাজের কোয়ালিটিও হয়তো বাড়ছে।
একদম। এমনকি ডেটা অ্যানালাইসিস করে আরও পার্সোনালাইজড মার্কেটিং মেসেজ তৈরি করতেও এটা হেল্প করতে পারে। ফলে অ্যাফিলিয়েট মার্কেটাররা আরও টার্গেটেড উপায়ে তাদের অডিয়েন্সের কাছে পৌঁছাতে পারেন এবং কনভার্সন রেট বা বিক্রি বাড়াতে পারেন।
অবিশ্বাস্য। YouTube channel, blogging, freelance writing, ছোটখাটো সফটওয়্যার ডেভেলপমেন্ট, অ্যাফিলিয়েট মার্কেটিং, মনে হচ্ছে চ্যাটজিপিটি প্রায় সব ক্ষেত্রেই একটা বড় পরিবর্তন নিয়ে এসছে বা আসছে।
প্রযুক্তি তো এভাবেই কাজ করে, তাই না? এটা আসে আমাদের সক্ষমতা বাড়াতে, আমাদের কাজকে আরও সহজ করতে। যারা এই নতুন টেকনোলজিকে গ্রহণ করতে পারে, এর সম্ভাবনাকে কাজে লাগাতে শেখে, তারাই কিন্তু এগিয়ে যায়। আর যারা এটাকে ভয় পায় বা এড়িয়ে চলে, তারা স্বাভাবিকভাবে একটু পিছিয়ে পড়ে। মনে রাখতে হবে, চ্যাট জিপিটি বা এই ধরনের এআই টুলগুলো কিন্তু আমাদের প্রতিযোগী নয়, বরং আমাদের কাজ করার ক্ষমতা বাড়ানোর একটা শক্তিশালী হাতিয়ার।
কথাটা খুব গুরুত্বপূর্ণ। টেকনোলজির এই পরিবর্তনকে ভয় না পেয়ে বরং এর সাথে কিভাবে মানিয়ে নেওয়া যায়, কিভাবে এটাকে নিজের উপকারে লাগানো যায়, সেই মানসিকতাটাই আসলে জরুরি।
ঠিক তাই। এর সঠিক ব্যবহারটা জানা এবং সেটাকে প্রয়োগ করতে পারাটাই এখন একটা বড় স্কিল। প্রতিনিয়ত নতুন কিছু শেখা, নিজেকে আপডেটেড রাখা, এটাই এখন সময়ের দাবি। কারণ টেকনোলজি তো আর থেমে থাকবে না।
একদম ঠিক। আজকের এই আলোচনা থেকে চ্যাট জিপিটি সম্পর্কে একটা বেশ পরিষ্কার ধারণা পাওয়া গেল। এটা কি, এর শক্তি কোথায়, কিভাবে কাজ করে, আর বিশেষ করে আয় করার যে বাস্তবসম্মত উপায়গুলো নিয়ে কথা হলো, ইউটিউব অটোমেশন, ব্লগিং এবং সেখানে MSB academy র মতো রিসোর্সের ভূমিকা, আর্টিকেল রাইটিং, সফটওয়্যার তৈরি এবং অ্যাফিলিয়েট মার্কেটিং, এগুলো নিশ্চয়ই আমাদের শ্রোতাদের অনেককে নতুন করে ভাবতে সাহায্য করবে।
আশা করি সেটাই হবে। তবে আলোচনার শেষে একটা প্রশ্ন আমি রেখে যেতে চাই সবার জন্য। এই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এটা যেভাবে আমাদের কাজের ধরন, আমাদের প্রয়োজনগুলো বদলে দিচ্ছে, তাতে ভবিষ্যতে শুধু মানুষের ভূমিকাটা ঠিক কোথায় গিয়ে দাঁড়াবে? মানে আমরা কীভাবে এই শক্তিশালী টুলগুলোকে শুধু ব্যবহারই করব না, বরং এদের সাথে মিলেমিশে আরও বেশি সৃজনশীল, আরও বেশি মানবিক, আরও কার্যকর হয়ে উঠতে পারি?
এটা একটা গভীর প্রশ্ন বটে। হয়তো এর উত্তরটা লুকিয়ে আছে প্রযুক্তিকে শুধু ব্যবহার করা নয়, বরং একে ভালোভাবে বোঝা, নিয়ন্ত্রণ করা এবং এর সাথে নিজের জ্ঞান, বুদ্ধি আর সৃজনশীলতাকে মিলিয়ে ফেলার মধ্যে। এই চিন্তার রেশটুকু নয় থেকে যাক আমাদের শ্রোতাদের সাথে। প্রযুক্তিকে কাজে লাগিয়ে নিজের দক্ষতাকে আরও শানিত করার এই জার্নিতে সবাইকে স্বাগত।
ঠিক তাই। শেখার এবং মানিয়ে নেওয়ার মধ্যেই কিন্তু ভবিষ্যতের আসল সম্ভাবনাটা লুকিয়ে আছে।